হ্যাঁ ভাই, এই যে ঈদ কালেকশন ইন্ডিয়ান একবারে সম্পূর্ণ নতুন ডিজাইন। এই যে দেখেন মাল দেখেন, অনেক নতুন ডিজাইন, অনেক নতুন ভাই, করাচি ডিজাইন।
আচ্ছা, অনেক নতুন নতুন ডিজাইন নিয়ে আসছেন, তাই না? এগুলা কি সব ঈদ কালেকশন?
হ্যাঁ সব ঈদ কালেকশন ভাই। এই যে Karachi design, Indian Karachi design, Indian Karachi design, Pakistani design অনেকে বলে, পুরো সম্পূর্ণ কাজ।
এটা হচ্ছে Indian Karachi design. তো আপনাদের এখানে সব হচ্ছে মেয়ে বাচ্চাদের কালেকশন এবং গার্লস কালেকশন, তাই না?
হ্যাঁ সব মেয়ে, হ্যাঁ মেয়ে ভালো কালেকশন। এই যে কালার হবে আরো তিনটা কালার হবে।
আচ্ছা, তো ভাই একটু কথা বলি, আপনার এখানে এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছি, ঠিক আছে, এগুলা কেউ নিয়ে যদি ব্যবসা করতে চায় পাইকারি বিক্রি করেন, তাই না?
জি হ্যাঁ, পাইকারি, পাইকারি ভাই, সম্পূর্ণ পাইকারি।
আচ্ছা,
সর্বনিম্ন আপনার 6 পিস নেওয়া লাগবে।
অনেক ডিজাইন আছে।
হ্যাঁ অনেক ডিজাইন আছে ভাই, ডিজাইনের শেষ নাই।
আচ্ছা, এগুলাকে কি ডিজাইন বলে ভাই? এই যে পিছনে যে আপনার ডিজাইনগুলো।
এগুলি সব পার্টি ডিজাইন, ডিজাইন, তারপরে পার্টি ড্রেস বলে, অনেকে পরি ড্রেস বলে।
আচ্ছা, ওকে, আচ্ছা, এটা হচ্ছে কালোর মধ্যে সুন্দর একটা ডিজাইন।
এই যে কালোর ভিতরে কালার হবে দুইটা। হ্যাঁ হ্যাঁ সুন্দর ডিজাইন, কালার হবে দুইটা, কালো আর লাল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাই আপনার এখানে এই যে কালেকশনগুলো, এগুলো আসে কোথা থেকে ভাইয়া?
আরো ডিজাইন আছে। এগুলি সম্পূর্ণ ভাই ইন্ডিয়া থেকে আসে, ইন্ডিয়া থেকে বোম্বাই থেকে আসে ভাই।
ইন্ডিয়া থেকে আসে। ওকে, আপনি নিজে ইম্পোর্ট করেন আর শুধু পাইকারি বিক্রি করেন?
হ্যাঁ আমি নিজে ইম্পোর্ট করি ভাই। হ্যাঁ শুধু পাইকারি হোলসেল।
এভাবে কতগুলো ডিজাইন আছে ঈদ কালেকশন?
এগুলি আপনি অনেক ডিজাইন আছে ভাই, হিউজ পরিমাণ, সীমিত সময়ের জন্য জাস্ট দুই সেটটা দেখে আপনার ধারণা দেয় আর কি।
আচ্ছা, তো প্রিয় দর্শক, যারা ইউনিক ডিজাইনের লেডিস গার্লস কালেকশন নিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিওটি আপনাদের জন্য। দর্শক, এই মুহূর্তে রয়েছি দক্ষিণ কেরানীগঞ্জের বৃহত্তম একটি রেডিমেড পোশাকের পাইকারি মার্কেট হান্নান সুপার মার্কেটে। দর্শক, এই মার্কেটটি ঢাকার একেবারে নদী বন্দর, ঢাকা সদরঘাট, তার ঠিক বিপরীতে দক্ষিণ কেরানীগঞ্জে অবস্থিত। তো আজকের ভিডিওতে আমরা সাদ্দাম গার্মেন্টস থেকে আপডেট কিছু লেডিস গার্লস কালেকশন দেখাবো, যেগুলো নিয়ে আপনারা এই ঈদে ব্যবসা করতে পারবেন। অনেক চমৎকার কিছু কালেকশন, যেগুলো আসলে সচরাচর আপনারা অনেক ভিডিওতে পাবেন না। তো আজকে এই ইউনিক কালেকশনগুলোই এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। সাদ্দাম ভাই, আপনার দোকানের নাম হচ্ছে Saddam garments, new Saddam garments.
New Saddam garments, new Saddam garments.
তো স্ক্রিনে তো আপনাদের নাম্বার ঠিকানা আমরা দিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে, তাই না?
হ্যাঁ নাম্বার দেওয়া আছে। হ্যাঁ হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনি কন্ট্যাক্ট করতে পারবেন।
আর 64 জেলা থেকে পাইকারি নিতে পারবে।
হ্যাঁ বাংলাদেশের 64 জেলা থেকে আপনি যে কোনো ফান্ডের থেকে অনলাইনে মাল নিতে পারবেন।
আচ্ছা, তো আপনার এখানে তো অনেক কালেকশন আছে, মানে কত বছর থেকে কত বছরের কালেকশন?
এখানে একবারে জিরো থেকে একবারে বড় পর্যন্ত আছে, বড় পর্যন্ত আছে,
বড় পর্যন্ত আছে নাকি? আচ্ছা, দেখতে পাচ্ছি এই যে এই কালেকশনগুলো, এগুলো সবই হচ্ছে কি ইন্ডিয়ান কালেকশন ভাই?
সব ইন্ডিয়ান কালেকশন ভাই। এগুলি যা দেখেন আমার দোকানে সব ইন্ডিয়ান ভাই।
এগুলো সব ইন্ডিয়ান কালেকশন না? ওকে,
আমি হোলসেলার দোকানদার, আমার থেকে মার্কেটে পাইকারি নিয়ে বিক্রি করে।
আচ্ছা, তো আপনার এখান থেকে এক এক করে আমাদেরকে কিছু কালেকশন দেখাবেন। শুরুতে কি দেখাবেন?
শুরুতে যে করাচি ডিজাইন, এবার পাকিস্তানি করাচি ডিজাইন, এই যে এগুলি ইন্ডিয়ান করাচি ডিজাইন।
আচ্ছা, ওকে, দেখাই তো একটু আমরা প্রিয় দর্শক। আচ্ছা, অনেক চমৎকার একটা মালা।
দেখেন মালটা দেখেন, সম্পূর্ণ করাচি ডিজাইন, সম্পূর্ণ পিছনে কাজ আছে, অনলাইন কাজ আছে।
আচ্ছা, ওকে,
এই যে পিছনে কাজ আছে, কালার হবে তিনটা।
এটার মধ্যে কালার হবে, তাই না?
হ্যাঁ কালার হবে, সাইজ হবে, আরো ডিজাইন হবে, অনেক ডিজাইন হবে। এই যে সম্পূর্ণগুলা দেখানো সম্ভব না সীমিত সময়ের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন এই যে কালার গুলা দেখেন, মাল দেখেন, সম্পূর্ণ হাতা কাজ করা, অনলাইন কাজ করা, পায়জামা কাজ করা। দেখেন এই যে ইন্ডিয়ান করাচি ডিজাইন, এই যে সম্পূর্ণ পিছনে কাজ করা, হ্যাঁ সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে।
আচ্ছা, ফুল গর্জিয়াস কাজ করা থাকবে, তাই না?
এই যে দেখেন, এটা হলো 26 সাইজ ভাই, এটা হলো 28 30 32 আছে, 32 34 আছে, এক্সেল আছে, ডাবল এক্সেল আছে।
এটা কত বছরের সাইজ ভাই? 26 সাইজ। আচ্ছা, ওকে, মানে গ্রুপ বাই গ্রুপ আছে।
হ্যাঁ গ্রুপ বাই গ্রুপ আছে, ডিজাইন হবে, হিউজ পরিমাণ ডিজাইন হবে। আরেকটা কালার আছে দেখেন ভাই, এই যে আরেকটা কালার, এটাও করাচি ডিজাইন, অনেক ডিজাইন আছে।
আচ্ছা, এই যে দেখেন, মানে এটা কি পায়ের, মানে সালোয়ারের একটা অংশ।
হ্যাঁ এটা পায়ের, এটা পায়ের, এটা সালোয়ারের, সালোয়ারে এটা হলো বডি, এটা কামিজ জামা বলে আর কি।
ওকে, আচ্ছা, ওকে ওকে, এবং সাথে ওড়না থাকবে।
এ সম্পূর্ণ এই যে, হ্যাঁ সাথে ওড়না থাকবে। এই যে দেখেন পিছনেও পিছনেও কাজ করা সম্পূর্ণ, হ্যাঁ রেডিমেড তৈরি করা।
আচ্ছা, ফুল রেডিমেড।
আরেকটা ডিজাইন আছে দেখেন, পাতলার ভিতরে অনেকে গরমে দিয়ে পাতলা পড়তে পারে না, ভারী পড়তে পারে।
ওকে, এটাও কি ইন্ডিয়ান কালেকশন?
হ্যাঁ ইন্ডিয়ান কালেকশন ভাই, ইন্ডিয়ান কালেকশন চমৎকার।
আচ্ছা, কত চমৎকার নাকি? এগুলো কি সিকোয়েন্সের কাজ করা ভাই?
হ্যাঁ সব সিকোয়েন্সের কাজ করা ভাই, সম্পূর্ণ কাপড়ের উপরে কাজ করা, পুরা সিকোয়েন্সের কাজ করা।
ফুললি সিকোয়েন্সের কাজ করা, একটা নেকলেস দেওয়া থাকবে।
হ্যাঁ নেকলেস দেওয়া থাকবে, হাতা থাকবে, ফুল হাতা থাকবে, নেটের ভিতরে চমৎকার ডিজাইন, চমৎকার ডিজাইন দেখেন।
ওকে, আচ্ছা আচ্ছা, এটাকে কি ড্রেস বলে ভাই?
এটারে বলা হলো পরি ডিজাইন, পরি পরি ডিজাইন।
পরি ডিজাইন।
এবারকার নতুন পরি ডিজাইন বাইরে হয়েছে। এর কাজ হবে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ।
ওকে, এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা কালার।
এই যে দেখেন মাল দেখেন, হ্যাঁ আরেকটা কালার ডিজাইন হবে, এই যে কাজটা আলাদা, পিছনে সব লেস দেওয়া।
ওকে, আচ্ছা,
পরবর্তী ডিজাইন এই যে আরেকটা, হ্যাঁ এর মধ্যে অনেক ডিজাইন আছে, হিউজ পরিমাণ ডিজাইন ভাই, জাস্ট দুই একটা দেখাইলাম।
মানে এর মধ্যে ডিজাইন আছে।
এই যে আরেকটা আছে, এটা হলো একবারে পার্টি ড্রেস, ইন্ডিয়ান বড় পার্টি ড্রেস, বাচ্চাদের পার্টি ড্রেস।
আচ্ছা, এটা কি ডিজাইন ভাই? পার্টি ড্রেস। ওকে, একেবারে প্রিমিয়াম একটা পার্টি ড্রেস।
মিনিমাম এটা কালার আছে, তিনটা কালার হবে, ডিজাইন হবে নিতান্ত 50টার উপরে।
আচ্ছা আচ্ছা, 50টার মতন এটার মধ্যে ডিজাইন আছে,
হ্যাঁ এটার মধ্যে 50টা ডিজাইন উপরে হবে। এটা অরিজিনাল ভাই ইন্ডিয়ান, এই যে অরিজিনাল তৈরি করে নিয়ে আসছি ভাই, এখানে কোনো বাংলা, হ্যাঁ ইন্ডিয়া থেকে তৈরি করে আসছি এখানে।
মানে ইন্ডিয়া থেকেই তৈরি হয়ে আসে।
দেখেন এটা আমি ইম্পোর্ট করি, এই পুরো ক্যারেটে যে আমার কাছে পাইবেন ভাই, অরিজিনাল রেডিমেড ইন্ডিয়ান মাল।
আচ্ছা, ওকে, আপনি নিজে ইম্পোর্ট করেন?
দেখেন, হ্যাঁ নিজে ইম্পোর্ট করি ভাই, না অন্য কাউ কাছে পাইবেন না, আমার কাছে আসবেন আপনি চিপ রেটে পাসবেন।
ওকে, অন্য কারো কাছে পাওয়া যাবে না, একদম কম দামে,
হ্যাঁ একবারে কম দামে দিয়ে দিব। যে ভাই দেখেন আমার সবই ইউনিক ডিজাইন, হ্যাঁ ইউনিক ডিজাইন পাইবেন, একবারে নিত্য নতুন ডিজাইন ভাই।
ইউনিক ডিজাইন। আচ্ছা, আপনি সবসময় ইউনিক ডিজাইন নিয়ে কাজ করেন।
আমি ইউনিক নিয়ে কাজ করি ভাই, আমার কোনো, এই যে ব্যাক সাইড দেখেন, ব্যাক সাইড দেখেন, মাল দেখেন সম্পূর্ণ।
ওকে, এটা ব্যাক সাইডটা একটু দেখান তো ভাই। আচ্ছা, এটা কত বছরের গ্রুপ হবে ভাই?
এটা হবে হলো ছোট থেকে একবার বড় পর্যন্ত হবে, বড় পর্যন্ত হবে, 26, 28, 30 সাইজ হবে।
ছোট থেকে একেবারে বড় পর্যন্ত গ্রুপ হবে। ওকে, এগুলো কি পাল বসানো?
হ্যাঁ এগুলো পাল বসানো সম্পূর্ণ, এগুলো উঠবো না।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কালার হবে না ভাই?
হ্যাঁ কালার হবে তিনটা হবে, ছয়টা হবে। ডিজাইন আছে দেখেন, মেরুন কালার, মেরুন কালার, এগুলো সম্পূর্ণ পার্ট হবে।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন মাল অনেক চকচকা, একবার ইউনিক কালেকশন ভাই, সম্পূর্ণ ইউনিক কালেকশন।
অনেক চমৎকার একটা ড্রেস। ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, অনেক সুন্দর একটা কালেকশন।
আর পরবর্তী ডিজাইন আছে দেখেন, অনেক সুন্দর। দেখেন একটা ডিজাইন, ইন্ডিয়ান লেহেঙ্গার, অরিজিনাল ইন্ডিয়ান ভাই, কোনো ডুবলি পাইবেন না ভাই।
আচ্ছা,
আপনার ভালো লাগবে সরাসরি আপনি আইসা নিতে হবে না, দেখে যান, দেখে চলে যান, সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
ওকে,
এই যে সম্পূর্ণ এই যে ব্যাক ডিজাইন, ব্যাক সাইড দেখেন, সম্পূর্ণ নেটের উপরে কাজ করা।
আচ্ছা,
একটা কালারের ডিজাইন, এই যে আরেকটা কালার, এটা ডিজাইন হবে অনেক হিউজ পরিমাণ ডিজাইন ভাই, সবগুলো দেখানো সম্ভব না, জাস্ট দুই একটা দিয়ে আপনারা ধারণা দিলাম ভাই।
এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা কালার।
সব পেটিতে পেটিতে আসে ভাই, সব মাল গোডাউনে দুই সাইডটা বান্ডেল দেখানোর জন্য মানুষকে দোকানে রাখছি।
ওকে
দেখেন এই যে সম্পূর্ণ, এই যে এই মিনিমাম 6 পিস করে, আপনি যে থেকে নেন 6 পিস করে নেওয়া লাগবে।
ওকে, এগুলো হচ্ছে এক এক পেটিতে কয় পিস করে থাকে ভাই? 6 পিস করে, মানে একটা ডিজাইন পছন্দ হইলে 6 পিস করে নিতে হবে মিনিমাম।
হ্যাঁ 6 পিস করে নেওয়া লাগবে। কালার হবে তিনটা, একটা দুইটা তিনটা কালার হবে। হ্যাঁ ভাই, গতকালকে নামছে এই মালগুলা, সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন ভাই, সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন ভাই।
আচ্ছা, ইন্ডিয়ান কালেকশন নাকি? আর একটু আগে ভাগে ভিডিও দিতে হইতো না ভাই?
না ভাই আজকে আপনারা ডাকলাম ভাই,
আচ্ছা, গতদিন মাল নামছে, আজকে আমাকে ডাকছেন।
আজকে ডাকলাম ভাই, সম্পূর্ণ ইন্ডিয়ান, অনেক ডিজাইন আছে ভাই, হিউজ পরিমাণ মাল।
ওকে, অনেক ডিজাইন আছে নাকি? আচ্ছা, এখান থেকে দু একটা ডিজাইন একটু দেখান তো ভাই, অনেক চমৎকার ডিজাইন নিয়ে আসছেন নাকি
এই যে অনেক চমৎকার ডিজাইন, এই যে ভাই দেখেন সম্পূর্ণ ডেক্সিন করা ফুলা, অসাধারণ ভাই দেখেন।
ভাই? অসাধারণ একটা ডিজাইন। হ্যাঁ, এটার সাইজ আছে তো?
হ্যাঁ ভাই সাইজ আছে, এটা একটা সাইজ হবে 20 সাইজ, আর একটা সাইজ হবে 20 বাই 24।
ওকে, আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, আরো কিছু ডিজাইন দেখাই।
আর আরো অনেক ডিজাইন আছে ভাই, হিউজ পরিমাণ ডিজাইন।
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার দিচ্ছেন নাকি?
হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনে ভাই কালার হবে, তিনটা করে কালার হবে, তিনটা করে কালার হবে দেখেন।
ওকে, দেখেন এগুলো হচ্ছে তিনটে করে কালার থাকবে।
হ্যাঁ তিনটা করে কালার থাকবে।
বা একটু লেয়ার গুলো দেখান তো।
এই যে লেয়ার এগুলো দেখেন তিনটা লেয়ার, তিনটা লেয়ার নেটের উপরে সম্পূর্ণ অরিজিনাল ইন্ডিয়ান ভাই, ইন্ডিয়া থেকে তৈরি হয়ে আসছে।
আচ্ছা, এগুলো কি অরিজিনাল ইন্ডিয়ান? আচ্ছা, আরো কিছু ডিজাইন একটু দেখান। কতগুলো ডিজাইন আসছে এখন ভাই?
আরো অনেক ডিজাইন আছে ভাই, ভাই হিউজ পরিমাণ ডিজাইন, আমি কয়টা ডিজাইন আপনার বলবো আসলে সীমিত সময়ের জন্য।
আচ্ছা ওকে, এগুলো সব হচ্ছে 25 সালের ঈদ কালেকশন।
দেখেন হ্যাঁ, 25 সালের ঈদ কালেকশন, একবার ইউনিক কালেকশন ভাই। দেখেন এই যে তিনটা লাখ, এই যে দেখেন মাল।
আচ্ছা, ব্যবসা করতে হলে ভাই এই সমস্ত ডিজাইন থাকা দরকার দোকানে, তাই না?
হ্যাঁ অবশ্যই ভাই, এই যে অনেকে বলবো ভাই ফুলা মাল পড়তে পারবো না, ভিতরে পঞ্চ কাপড় আছে, এই যে দেখেন।
আচ্ছা ওকে, ভিতরে হচ্ছে একেবারে সুতি, সুতি কাপড় দেওয়া আছে যাতে কমফোর্ট ফিল হয় বেবিদের।
হ্যাঁ সুতি, পিওর সুতি কাপড় আছে। হ্যাঁ বাচ্চাদের কোনো প্রবলেম যেন না হয়।
ওকে, আচ্ছা
এই যে দেখেন সম্পূর্ণ ডিজাইন, আর অনেক ডিজাইন আছে ভাই, আসলে সীমিত সময়ের জন্য দেখানো সম্ভব না, জাস্ট দুই একটা দিয়ে আপনারা ধারণা দিলাম।
জি,
আপনি সরাসরি এটা 20 সাইজ হয়, 20 বাই 24 হয়, এক্সেল হয়, ডাবল এক্সেল হয়, ডাবল এক্সেল হয়।
এগুলার গ্রুপ হয় কত কত ভাই? আচ্ছা ওকে, এক্সেল হয়, ডাবল এক্সেল পর্যন্ত হয়।
এই যে অনেক ডিজাইন আছে ভাই, হিউজ পরিমাণ কালার হবে অনেক।
ওকে
অনেকে বলবে ভাই শুধু মালে দেখাইলেন, মালের বান্ডিল তো দেখাইলেন না। এই যে দেখেন বান্ডিল, এই যে সম্পূর্ণ প্রত্যেকটা বান্ডিলে 6 পিস করে থাকে, 2 পিস করে, 2 পিস করে মিনিমাম প্রতি কালারের।
জি জি, প্রত্যেকটা বান্ডিলে কয় পিস করে থাকে? দুই কালারের 6 পিস। ওকে, 2 পিস করে প্রতি কালারের। আচ্ছা
এগুলো বিভিন্ন কালার আছে, আপনি বললেন ভাই ডিপের ভিতরে নেবেন তাও আছে।
জি জি, আচ্ছা ভাই, এগুলা তো আমার ভিডিওতে প্রাইসগুলো বলছেন না, প্রাইসগুলো কিভাবে জানবে?
দেখেন এই যে ডিপের ভিতরেও আছে, অনেক স্ট্যান্ডার্ড থানা শহর আছে ভাই। প্যারাসগুলো আপনি মোবাইলে জানতে পারবেন, ইউটিউবে ফোন দিতে পারবেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে।
মানে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বার দিছি, এই নাম্বারে ফোন দিলে আপনারা ভিডিও কলে মাল দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ ভিডিও কলে মাল দেখাইতে পারো, হ্যাঁ স্যাম্পলও দিতে পারো, হ্যাঁ ছবি তোলা আছে, হ্যাঁ সবগুলো পাঠাই দিব ভাই।
কেউ যদি স্যাম্পল চায় ছবি তোলা আছে, প্রাইস সহ স্যাম্পল পাঠিয়ে দিবেন। ওকে ওকে, আচ্ছা দেখেন দর্শক অনেক সুন্দর সুন্দর কালেকশন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
আচ্ছা এই যে দেখেন,
এই যে পরবর্তী ডিজাইন, এই যে দেখেন সম্পূর্ণ হাতের কাজ করা, একবারে হাতের কাজ, অনেক এই যে সম্পূর্ণ স্টোন বসানো এগুলি।
একেবারে দেখেন কত চমৎকার, এর সম্পূর্ণটা স্টোন ওয়ার্ক, আবার মিরর বসানো আছে।
হ্যাঁ এগুলি সব কট কাজ, সব কট কাজ দেখেন।
আচ্ছা, ফুললি কট কাজের।
এই যে পিছনে চেইন আছে, সব আছে, বাচ্চাদের সব আইটেম আছে দেখেন।
ওকে, এভাবে ডিজাইন আছে অনেকগুলো।
তিনটে, হ্যাঁ অনেক ডিজাইন আছে, হিউজ পরিমাণ ডিজাইন।
আচ্ছা
এই যে আরো অনেক ডিজাইন আছে ভাই, ম্যাগি আছে, অনেকে ম্যাগি পছন্দ করে, গরমে দিয়ে ম্যাগি পড়তে পারবো না।
আচ্ছা জি জি, ওকে, তিনটে লেয়ার।
এই যে তিনটা লেয়ার দেখেন, তিনটা লেয়ার, তিনটা পার্ট, ভিতরে পঞ্চ কাপড় হবে।
আচ্ছা,
এই যে পিছনের সাইড, ব্যাক সাইড দেখেন সম্পূর্ণ চেইন দেওয়া। আরো অনেক ডিজাইন আছে ভাই, ছোট কালার হবে এটা।
এটা কি কালার ভাই?
হ্যাঁ এটা, হ্যাঁ ব্ল্যাক আর লাল দুইটা কালার।
ব্ল্যাক এবং হচ্ছে ওকে, লাল কই দেখলেন ভাই?
হ্যাঁ লালটা বান্ডিলে আছে ভাই, হ্যাঁ বান্ডিলে আছে।
ও আচ্ছা, লালও আছে এর মধ্যে।
একটা কালার তো হয় না ভাই, মিনিমাম দুইটা কালার হইতে হয়, দুইটা কালার হইতে হয়।
আচ্ছা, দুইটা কালার হয়। ওকে, একটু একটু দেখি তো, মানে এইখানকার ডিজাইনটা মানে কত সুন্দর ফুচকা ডিজাইন, আবার এখানে এখানে হচ্ছে আবার পাথর বসানো।
এই যে ডিজাইনটা দেখেন, ফুচকা ডিজাইন, এই যে ফুচকা ডিজাইন দেখেন। হ্যাঁ পাথর বসানো, সব পাল বসানো, পাথর বসানো দেখেন।
ওকে,
এই যে ফুচকা ডিজাইন রাবারের মতন দেখেন, রাবারের মতন এগুলি কাপড় দেখেন, এই যে পুরা ফুলে রয়েছে, অনেক সুন্দর ডিজাইন, একবার ইউনিক কালার।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে রেডের মধ্যে একেবারে লাল পরি।
হ্যাঁ রেড, হ্যাঁ লাল পরে কালার হবে তিনটা কালার ভাই, সম্পূর্ণ এই যে স্টোনও বসানো দেখেন, দেখেন স্টোন বসানো চমৎকার।
আচ্ছা ওকে, দেখেন কত চমৎকার ভাই।
এই যে সম্পূর্ণ ভাই, ভাই ফার্স্টটা বললে তো আপনার ব্যবসা করতে পারবেন না ভাই, এটা জিনিসটা গুমোটটা সবাই জানে দেবো গা, সবাই জানে দেবে, ব্যবসা হবে না ভাই।
এগুলা প্রাইসটা বলে দিলে ভালো হইতো না? আচ্ছা, মানে এটার গোমরটা সবাই জেনে গেলে আর ব্যবসা হবে না। দেখা যায় এই জিনিসটার দাম 5 টাকা, আপনি যদি ভিডিওতে 5 টাকা বলে দেন, এই ভিডিওটা পাইকাররা না খুচরা যারা কিনবে তারাও দেখবে।
5 টাকা, হ্যাঁ 5 টাকা বলে দেন, তারাও জানে দেবো ভাই।
এখন সে যদি জানে যে এটার দাম 5 টাকা, তাইলে যে কিনে নিয়ে বিক্রি করবে তাকে তো 5 টাকার বেশি দাম বলবে না।
জি সে তার প্রফিট থাকবে না, দাম বেশি বলবে না, তার প্রফিট থাকবে না,
অতএব প্রিয় দর্শক, আপনারা আসলে এই মাল নিয়ে 2টা টাকা প্রফিট করবেন।
প্রফিট করতে পারবেন সব মালে।
আর সব মালে তো প্রফিট হয় না, এই ধরনের মালে প্রফিট হবে।
একবার ইউনিক, এই মাল এই বিশাল প্রফিট হবে ভাই, অনেক ইউনিক কালেকশন, আরো অনেক ডিজাইন আছে হিউজ পরিমাণ।
আচ্ছা আচ্ছা, অনেক ডিজাইন আছে, অবশ্যই সাদ্দাম গার্মেন্টসের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন আরো অনেক ডিজাইন আছে ভাই, সীমিত সময়ের জন্য দুই একটা দেখাই ধারণা দিলাম আপনারা।
আচ্ছা, এবং সাদ্দাম গার্মেন্টস সব সময় ইউনিক ডিজাইন নিয়ে কাজ করে।
আপনার দোকানে আসবেন, হ্যাঁ ইউনিক ডিজাইন দিয়ে কাজ করে, সব ইন্ডিয়ান ভাই, কোনো ডুবলি পাইবেন না।
গত বছরও কিন্তু বাইরে ইউনিক ডিজাইন ছিল, তাই না? ওকে,
আইসা আপনি সরাসরি দেখবেন, ভালো লাগলে আপনি নিয়ে যাবেন, আপনার চার দাওয়াত রইল ভাই। দেখেন অনেকে ব্ল্যাক পছন্দ করে, এই যে চিকচিকা কাপড় দেখেন, সম্পূর্ণ ভিতরে পঞ্চ কাপড় আছে, পুরা এই যে তিনটা পার্ট হবে, ড্যান্সিং হবে, পিছনের সাইড হবে, একবার ইউনিক কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
এগুলি নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন ভাই। প্রচুর কম দামি মাল আছে ভাই, বাংলাদেশি মালও আছে ভাই, সুতি মাল আছে, সম্পূর্ণ সব সুতি।
আচ্ছা, ওকে। দামি মালের পাশাপাশি মানে একটু কম দামি মালও আছে।
হ্যাঁ পাশাপাশি একবারে জিরো থেকে এই যে প্যান্ট হবে, খালি মাত্র 75 টাকা, মাত্র 75 টাকা ভাই।
আচ্ছা, মাত্র 75 টাকা।
কিন্তু এটা আপনি বলবেন ভাই আগে তো দাম বললেন না, এটা দাম বললেন কেন ভাই?
আচ্ছা
এটা বাংলাদেশি মাল, এটা দাম বললে হবে না ভাই, এটা দিয়ে আপনি আমাকে যাচাই করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, 75 টাকা।
খালি 75 টাকা। দেখেন এই যে প্যান্ট সহ অনেক ডিজাইন আছে, যেগুলি আছে অনলি 100 টাকা, 100।
আচ্ছা, মাত্র 100 টাকা।
হ্যাঁ একবারই নিটিকা কাপড় দেখেন, রং কস গ্যারান্টি, বাচ্চা প্যান্ট সহ হবে।
আচ্ছা, 100 টাকা। আচ্ছা,
আর অনেক ডিজাইন আছে ভাই, এগুলো হিউজ পরিমাণ ডিজাইন।
অনেক ডিজাইন আছে দেখেন দর্শক।
এই যে এগুলি আছে 16, 18, 20 সাইজ, অনলি 110 টাকা, 110 টাকা।
আচ্ছা, 110 টাকা।
কালার হবে তিনটা।
আচ্ছা
এই যে দেখেন সম্পূর্ণ ফ্যান আছে, প্রত্যেকটার সাথে ফ্যান আছে, সব 110 টাকা মাত্র।
আচ্ছা, 110 টাকা।
দেখেন অনেক কালেকশন ভাই।
দেখেন অনেক কালেকশন।
এর থেকে বড় গ্রুপ ভাই আছে না? হ্যাঁ ভাই বড় গ্রুপ আছে, এই যে 22, 24, 26 দেখেন, এগুলো সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, এসি কটন, রং কস গ্যারান্টি ভাই।
22, 24, 26। আচ্ছা, এসি কটন।
দেখেন এটা মাত্র 260 টাকা, 260 টাকা, কম দামি হবে বেশি দামি হবে, হিউজ পরিমাণ ডিজাইন আছে ভাই।
আচ্ছা, 260 টাকা। আচ্ছা, ওকে ওকে
জাস্ট দুই একটা দিয়ে ধারণা দিলাম। এই যে আরো ডিজাইন আছে, এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন, সুতি, পিওর সুতি, পিওর সুতি, কালার হবে 6টা।
ওকে দর্শক, এই যে দেখেন পিওর সুতি। আচ্ছা, কত টাকা?
এটা মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা, 200 টাকা, সম্পূর্ণ কম্পিউটার কাজ করা।
মাত্র 200 টাকা। আচ্ছা, এর সাথে তো একটা করে প্যান্ট থাকবে।
এই যে আরেকটা, হ্যাঁ না এটা প্যান হবে না, 22 24 প্যান হবে না, 16, 18, 20 প্যান হবে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এই যে এটা আছে এসি কটন কাপড় দেখেন, সম্পূর্ণ ইউনিক কালেকশন, একবার ঈদ কালেকশন, ঈদ কালেকশন।
একেবারে ঈদ কালেকশন,
এটার দাম পড়বে 180 টাকা, 180 টাকা।
180 টাকা। ওকে,
এটা অনেক ডিজাইন আছে ভাই, জাস্ট দুই একটা দেখে ধারণা দিলাম, সবগুলো দেখানো সম্ভব না।
জি,
এটা আছে 28, 30, 32, বড় গ্রুপটা, এটা হলো 250 টাকা, 250 টাকা।
এটা কত? 28, 30, 32, 250।
অনেক ডিজাইন আছে ভাই, হিউজ পরিমাণ ডিজাইন।
আচ্ছা, ওকে,
কালার দেখেন অনেক কালার আছে, আরো ডিজাইন আছে ভাই। জাস্ট দুই একটা দেয় আপনারা ধারণা দিলাম। আপনারা হোয়াটসঅ্যাপে লক করবেন, অনলাইনে যে কোনো বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবেন।
জি,
এই যে আরেকটা ডিজাইন আছে বড় সিকোয়েন্সের, বড় মাল বেচেন না?
এই যে
হ্যাঁ ভাই বড় মালও আছে। এই যে দেখেন, এগুলো হলো আবার 380 টাকা, 380 টাকা, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
380 টাকা। ওকে,
অনেক ডিজাইন আছে ভাই, তবে মালগুলা কিন্তু আমরা নিজে ইম্পোর্ট করি, আমি নিজে সাদ্দাম হোসেন, আমি নিজে ইম্পোর্ট করি, এগুলি আমাদের নিজে ইম্পোর্ট করি ভাই।
ইন্ডিয়ান মালগুলো নিজে ইম্পোর্ট করেন, আর এই মালগুলো
এই মালগুলো আমার নিজস্ব কারখানা মাল ভাই, নিজস্ব কারখানা মাল, বাংলাদেশে আমার কারখানা।
এগুলো আবার নিজস্ব কারখানায় তৈরি। আচ্ছা আচ্ছা,
এটা একবারে পানির দাম, একবারে পানির দাম, 52, 54, 56 সাইজ হবে, মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা।
জি জি, 220 টাকা।
কালার হবে 6টা, রং কস গ্যারান্টি ভাই।
আচ্ছা, আইটেম আছে, প্রচুর আইটেম আছে।
এই যে অনেক আইটেম আছে ভাই, হিউজ পরিমাণ আইটেম। এই যে মাল দেখেন, হিউজ পরিমাণ ভাই, এখানে কোনো চাপার কিছু নাই, আপনারা অরিজিনাল কিনে দেখবেন, সরাসরি আসবেন দোকানে।
আচ্ছা, ওকে, আইসা দেখে শুনে নেবেন।
এই যে অনেক হিউজ পরিমাণ ডিজাইন, হ্যাঁ দেখে শুনে নেবেন।
হ্যাঁ,
এটা মাত্র 230 টাকা, 230 টাকা।
230 টাকা।
কালার হবে 6টা ভাই, কালার হবে 6টা।
আচ্ছা
এই যে আরো ডিজাইন আছে ভাই, সম্পূর্ণ ডিজাইন দেখেন, সম্পূর্ণ দেখানো সম্ভব না সীমিত সময়ের জন্য ভাই।
আচ্ছা,
দেখেন এটা মাত্র 220 টাকা, 220 টাকা ভাই।
220 টাকা। ওকে,
আরো হিউজ পরিমাণ ডিজাইন আছে ভাই। এই যে সম্পূর্ণ, আবার ভাই বড় নাই, হ্যাঁ ভাই বড় আছে। এই যে একবারে পানির দাম ভাই, এটা আমার নিজস্ব প্রোডাকশনের মাল।
একবারে পানির দাম
দেখেন মাল, মালের গিট দেখেন, মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা।
280 টাকা।
দেখেন বড় মাল 280 টাকা, ফুলাতা সুতি কাপড়, সম্পূর্ণ কম্পিউটারে কাজ করা।
আচ্ছা
দেখেন আরো অনেক ডিজাইন আছে ভাই, হিউজ পরিমাণ ডিজাইন ভাই।
আচ্ছা,
এর থেকে আবার বড় আছে না ভাই? হ্যাঁ বড় আছে। এই যে দেখেন সম্পূর্ণ প্যানেলে কাজ করা, দেখেন মালের গিট গিট দেখেন, এই যে সম্পূর্ণ হাতা কাজ করা, সম্পূর্ণ হাতা কাজ করা, 350 টাকা, 350 টাকা।
350 টাকা।
একবারে মাইয়া পড়তে পারবো, মাইয়ার মাও পড়তে পারবো ভাই।
ওকে, আচ্ছা, সাথে মায়ের নানিও পড়বো।
দেখেন একবারে বড় জামা, না নিয়ে পড়তে পারবো ভাই, অনেক বড় জামা ভাই, একবারে পানির দামে দিতেছি ভাই।
ওকে,
এই যে দেখেন আরেকটা ডিজাইন আছে, একই দাম, সেম দামে পড়বো ভাই। ডিজাইন হবে অনেকটি, হিউজ পরিমাণ ডিজাইন ভাই। নিদান্ত 100-র উপরে আইটেম আছে ভাই, 100-র উপরে আইটেম আছে ভাই, সম্পূর্ণ আমার নিজস্ব প্রোডাকশনের মাল।
100-র উপরে আইটেম আছে। আচ্ছা,
দেখেন আরো হিউজ পরিমাণ ডিজাইন আছে ভাই। এই যে আরেকটা আছে লং ভাই, যত লম্বা মহিলা হোক, 7 ফুট হইতে হোক 8 ফুট হইতে হয়, আপনি দেখেন যত লম্বা মহিলা হোক পড়তে পারবো। দেখেন মাত্র 340 টাকা, 340 টাকা ভাই।
করতে পারবো। ওকে, 340।
এই যে পিছনেও কাজ আছে ভাই, দেখেন এই যে ব্যাক সাইডে আপনার কাজ হবে, একবার পানির দামে দিতেছি ভাই।
আচ্ছা
দেখেন আরো ডিজাইন আছে, এই যে হিউজ পরিমাণ ডিজাইন, কালার হবে 6টা 6 কালার, এই যে কালার 6টা 6 কালার হবে, সম্পূর্ণ হাতা কাজ করা, 350 টাকা, 350 টাকা।
আচ্ছা
আরো হিউজ পরিমাণ ডিজাইন আছে ভাই। এই যে দেখেন এত বড় জামা ভাই কিভাবে দিতেছেন ভাই, আমাদের নিজস্ব কাপড় করা, নিজস্ব কারখানা, নিজস্ব প্রোডাকশন, সব তৈরি করা, সব নিজস্ব ভাই আমাদের, এই কারণে সস্তা দিতে পারতেছি আমরা।
আচ্ছা,
হোলসেলার। পিছনে ডিজাইন, সম্পূর্ণ হাতা কাজ করা, এই যে পিছনের সাইডেও কাজ করা, দেখেন এই যে পিছনেও কাজ করা আছে, প্যানেলে পিছনেও কাজ করা আছে, সেম দামে পড়বে ভাই।
পিছনেও কাজ করা আছে,
আরো দামি আছে, কম দামি আছে, আপনি বলবেন আরো দামি আছে, হ্যাঁ আরো দামি আছে ভাই। এই যে দেখেন এই আরেকটা ডিজাইন আছে, হিউজ পরিমাণ ডিজাইন। এই যে দেখেন অনেক ডিজাইনের শেষ নাই। এই যে আরেকটা আছে ভাই, এত বড় জামা গরমে দিয়ে পড়তে পারবো না, এই যে নায়রা ডিজাইন, এটার সাইড কাটা বলে নায়রা ডিজাইন।
নারা ডিজাইন।
এই যে সাইড কাটা আছে, আপনি এই ডিজাইন নিলেও নিতে পারবেন। এই যে দেখেন সম্পূর্ণ পিছনে কাজ করা।
ওকে, আচ্ছা
হ্যাঁ ভাই, এগুলির ভিতরে আপনি কালারটা দেখতে চান, হ্যাঁ ভাই এই যে কালার দেখেন, সম্পূর্ণ 6টা 6 কালার, এই যে সম্পূর্ণ 6টা 6 কালার হবে, এই 6 কালার পাইবেন আপনি, যেটা নেন আপনার 6টা 6 কালার পাইবেন, মিনিমাম আপনি 6 পিস নিতে পারবেন।
আচ্ছা
তো এমনি দেখাইছেন ভাই, আপনি এটা বলবেন আর কি, বলতে পারেন ভাই সবগুলো কি এমনি দেখাইলে পুতুলে কি একটাও সাজান নেই?
আচ্ছা
এই যে ভাই পুতুলে সাজানো দেখেন কি সুন্দর লাগে, অনেক সুন্দর লাগবো ভাই, মায়েরা পড়লে অনেক ভালো লাগবো।
আচ্ছা
সুতি পিস বেচেন, এই সেট বেচেন না, এই যে পায়জামা সহ ভাই সেট কাটা দেখেন মাত্র 230 টাকা, মাত্র 200 টাকা, অনলি 230 টাকা, পানির দামে দিতেছি ভাই।
আচ্ছা, 230।
100 টাকার ভিতরে আপনি প্রফিট করতে পারবেন, মিনিমাম আপনি 5000 টাকার মাল নিতে পারবেন অনলাইনে, মিনিমাম 5000 টাকার মাল পাইকারি দিব, 5000 টাকার মাল নিতে পারবেন।
আচ্ছা, মিনিমাম 5000 টাকা প্রোডাক্ট অর্ডার করলে পাইকারি দিবেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।